তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধ্যেহি নমো নমঃ। বামে গুরুভ্যে নমো পরপরম গুরুভ্যে নমো দক্ষিণে গণেশাদি।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের কিন্তু শুভ জন্মাষ্টমী। আজ সকাল আটটা ছত্রিশ মিনিট থেকে জন্মাষ্টমী তিথি পড়েছে। আজ সারাদিন সারা রাত থাকবে। মঙ্গলবার মানে আগামীকাল মঙ্গলবার সন্ধ্যে ছটা ছত্রিশ বা সাড়ে ছটা নাগাদ এই জন্মাষ্টমী তিথি থাকবে। তো আজকের আমি সোমবার ছাব্বিশে আগস্ট, সোমবার ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশের জন্মাষ্টমী তিথি আমি প্রত্যেক বছরই করি আমার বাড়িতে, তো এবছরও আমি করছি। তো তোমাদের সঙ্গে আমি জন্মাষ্টমী তিথি, আমি জন্মাষ্টমী পুজো কি করে আমার লাড্ডু গোপাল, আমার কৃষ্ণ, আমার রাধা, আমার গৃহের যে দেবতা, আমি কি করে সেই জন্মাষ্টমী পালন করি সেটাই সেই ভিডিও কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে আমার পাশে থেকো। তো সঙ্গে থাকো, আজকে দেখতে থাকো আমার বাড়ির পুজো জন্মাষ্টমী তিথির ভিডিও। বন্ধুরা, প্রথমে আমি আমার লাড্ডু গোপালকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি এই পাঁচটা জিনিস একসঙ্গে করে আমি প্রভু গোপালকে এবং প্রভু কৃষ্ণ এবং রাধা মাকে স্নান করিয়ে নেব। তো প্রথমে আমি প্রভু গোপালকে স্নান করিয়ে তাকে সাজিয়ে সিংহাসনে বসাবো, তারপরে কিন্তু প্রভু শ্রীকৃষ্ণ এবং রাধামাকে স্নান করাবো। তো স্নান করানো হয়ে গেছে। এবার আমি তাদের প্রথমে আমি গোপালকে স্নান করালাম এবং গোপালকে সাজাচ্ছি। প্রভু গোপালের সাজা কমপ্লিট হলে তারপরে কিন্তু আমি সাজাবো শ্রী রাধা কৃষ্ণকে। তো দেখো গোপালের সাজা প্রায় কমপ্লিট। তো এবার সিংহাসনে বসিয়ে দিলাম, হাতে তার বাঁশি দিয়ে দিলাম। এবার আমি স্নান করাবো, ওই পঞ্চামৃত দিয়ে স্নান করাবো রাধা কৃষ্ণকে। তো দেখো আমার কৃষ্ণ এবং রাধাকে আমি স্নান করাচ্ছি পঞ্চামৃত দিয়ে। স্নান করানোর পর আমি গা মুছিয়ে নতুন জামা পরিয়ে সাজাবো। তো দেখো দুজনকে এবছর আমি নীল কালারের ধুতি আর ঘাগরা দিয়েছি, আর আমার লাড্ডু গোপালকেও দিয়েছি ময়ূরপঙ্খী কালার, নীলটার পরিমাণ বেশি, মানে এবছর আমি নীল জামা কাপড় দিয়েছি আমার প্রভুদের।
দুজনকে একসঙ্গেই সাজাচ্ছি। তো আমার প্রভু কৃষ্ণের দেখো ম্যাচিং করে চুড়ি দিয়েছি, ম্যাচিং করে চুড়ি, ম্যাচিং করে কানের। তো এবার চূড়া পরিয়ে দিলাম। প্রভু কৃষ্ণের মুকুট এবং বাঁশি দিলাম এবং রাধামাকে চূড়া পরিয়ে সিংহাসনে তিনজনকে একসঙ্গে বসিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এই বালকৃষ্ণই কিন্তু, লাড্ডু গোপালই কিন্তু আমাদের প্রভু কৃষ্ণ, আর পাশে রাধামা। এবছর আমি লাড্ডু গোপালকে কী কী খেতে দিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রথমে দিয়েছি নারকেল নাড়ু, পাঁচ রকম মিষ্টি এবং ক্ষীর দিয়েছি। তারপরে দিয়েছি লুচি ভেজে, তারপরে দিয়েছি ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, তারপর প্রভুকে পায়েস করে দিয়েছি, তারপরে দিয়েছি তালের বড়া, যেটা গোপালের প্রিয় খাবার। তারপরে দিয়েছি পাঁচ রকম ফল প্রসাদ। এবং লাড্ডু গোপালকে দিয়েছি একটা ছোট মাজা, দুটো ক্যাডবেরি আর মাখন আর মিষ্টি। তো আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, এবার পুজো স্টার্ট। তো দেখতে থাকো আমাদের আজকের লাড্ডু গোপালের এবং প্রভু রাধাকৃষ্ণের পুজো।
নমো শুচি নমো শুচি নমো শুচি। ওম নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যানি তীর্থানি সর্বলোকং ভবন্তি ন। ওম গাঙ্গদেশাদি নবগ্রহায় নমো। ওম সদ্যপাতকহন্ত্রী সদদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা।
গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম নমো জবাকুসুম শঙ্কা শঙ্কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মৈ দিবাকরম। ওম নমো শ্রীকৃষ্ণায় বাসুদেবায়। ওম শ্রী বিষ্ণুনারায়ণায় স্বাহা। নমো কৃষ্ণায় বাসুদেবায় তদ্গতি পরমানুগ্রহায় নমো নমো। শ্রী বিষ্ণু লোকনাথাভ্যৈ নমো নমো। ওম গোবিন্দায় নমো নমো। ওম নমো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতাক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রী বিষ্ণুনারায়ণায় নমো নমো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম ফল ফলাদি নবগ্রহায় নমো শ্রী বিষ্ণু নারায়ণায় নমো নমো। ওম দীপজ্বলিভ্যয় নমো ধূপদীপভ্যয় নমো নমো শ্রী বিষ্ণু নারায়ণায় নমো নমো। ওম নমো খণ্ডলামণ্ডলাকারং ব্যক্তজ্ঞানায় নমো নমো। ওম খণ্ডলামণ্ডলাকারং ব্যক্তজ্ঞানং চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুভে নমো। ওম নমস্তে সর্বদেবানাং বরদায় ধীমহি প্রিয় জাতে কৃষ্ণং ব্যক্তজ্ঞানং চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ। ওম বিষ্ণু ধীমহি বিষ্ণু ধীমহি তন্নো তৎপুরুষায় পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুভে নমঃ। তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধ্যেহি নমো নমঃ। বামে গুরুভ্যে নমো পরপরম গুরুভ্যে নমো দক্ষিণে গণেশাদি পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ। ওম মধ্যে অনন্তায় নমো পাশ্চাতে ক্ষেত্রপালায় নমো সৌমুখে নমো কৃষ্ণ বাসুদেবায় নমো নমো। ওম কৃষ্ণ বাস কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতাৎক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় নমো শুচি নমো শুচি নমো শুচি। সহিত বিল্ল পত্রাঞ্জলি সাউদ সবাহনায় সপরিবারায় কল্যাণ করুণার সাগর।
সহিত বিল্ল পত্রাঞ্জলি সবাহন সপরিবারে।
জয় জয় রাধে গোবিন্দ গোপাল দীনবন্ধু শ্রীচরণ ভজিয়া গোবিন্দ নাম বিফলে যায়। দিন গেলে মিছে মিছে কাজে রাত্রি গেলে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে কালরূপে সংসারে জন্ম নিলেন দৈব কি উদরে। মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম। ওম নমো নমো অশ্বাসনং মন্ত্রে সঙ্গের পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ শ্রী বিষ্ণু নারায়ণায় নমো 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 দশ দিগপালভ্যৈ নমো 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 শ্রী বিষ্ণু নারায়ণায় নমো।
তো বন্ধুরা, পুজো শেষ, এখন আমাদের ভোগ প্রসাদ বিতরণের পালা। তো বন্ধুরা, আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু যারা এখনও Janmashtami puja বাড়িতে করো না তারা অবশ্যই কিন্তু করতে পারো। যারা ঠাকুরমশাই দিয়ে না করো, নিজেরা করো, কিন্তু Janmashtami puja করো, খুব ভালো লাগবে, মনে শান্তি পাবে, মনে জোর পাবে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো, যাতে আমার সর্বপ্রথম ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা আমার সব বন্ধুদের জানিয়ে আমি কিন্তু এখন আমি বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও এবং Janmashtami puja সবার সঙ্গে ভালো কাটাও।